দর্শক শ্রোতা, আপনারা যারা বাসা বাড়িতে বা বাসার আশেপাশে মোড়ে বা বাড়িতে ব্যক্তিগতভাবে আপনারা একটা ছোট মেশিন সেট করে এলাকার লোকজনকে গম, ভুট্টা ইত্যাদি পালিশ করে দিতে চাচ্ছেন, হলুদ গুঁড়া করে দিতে চাচ্ছেন অথবা মরিচ গুঁড়া করে দিতে চাচ্ছেন, মূলত এই মেশিনগুলো তাদের জন্য আমরা তৈরি করেছি। আপনারা চাইলে এই মেশিনগুলো নিয়ে আপনাদের বাড়িতে সেট আপ করে আপনারা একটা ছোট ব্যবসা শুরু করতে পারেন। এছাড়া যারা মুদিখানার দোকানদার আছে তারা চাইলে এই মেশিনটা নিতে পারেন, নিয়ে বাড়িতে বা আশেপাশে কোথাও সেট করে আপনারা এই মেশিনটা দিয়ে জিরা, মশলা ইত্যাদি গুঁড়া বা পাউডার করে আপনারা দোকানে দোকানে বিক্রি করতে পারেন। এছাড়া আপনারা চাইলে এই মেশিনটা দিয়ে বিভিন্ন কিছু গুঁড়া বা পাউডার করে আপনারা বিভিন্নভাবে সেটা প্যাকেটজাত করে বিক্রি করতে পারবেন। এই মেশিনটা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে মেশিনগুলো দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন। দর্শক শ্রোতা, সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা একটি আট ইঞ্চি চেম্বারের মেশিন। এটি একটি ছোট সাইজের মিনি ক্রাশার বলা হয়। এই মিনি ক্রাশারটা আপনারা আপনাদের বাসা বাড়িতে যে টু টোয়েন্টি বিদ্যুতের ভোল্টেজ আছে সেই ভোল্টেজে একটা পাঁচ ঘোড়া মোটর সেট করে অনায়াসে চালাতে পারবেন। তো দর্শক শ্রোতা, যারা অনেকদিন ধরে এই মেশিনগুলো খুঁজতেছিলেন তারা আমাদের ঠিকানা চলে আসতে পারেন অথবা অনলাইনে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দর্শক শ্রোতা, যারা আমাদের ঠিকানা আসতে চাচ্ছেন, আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।